একজন সুস্থ এবং প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কি পরিমাণ পানি খাওয়া প্রয়োজন এবং কোন কোন পদ্ধতিতে কোন কোন সময়ে সেই পানিটি খাওয়া প্রয়োজন, এটা নিয়ে আমাদের অনেকের ভিতরে কনফিউশন আছে। আজকের ভিডিওটিতে আমি ব্যাখ্যা করব কোন কোন সময়ে ভাগ করে কখন কি পরিমাণ পানি খেতে হবে। দেখুন, একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের যে খুব বেশি কায়িক পরিশ্রম বা শারীরিক পরিশ্রম করেন না, তার সাধারণত প্রতিদিন মানে 24 ঘন্টায় 2 থেকে 2.5 লিটার পানি পান করা প্রয়োজন। আমাদের অনেকের ভিতরে এমন ধারণা আছে যে 3 লিটার, 4 লিটার, 5 লিটার, কি অনেক ধরনের মতবাদ নিয়ে থাকে যে এই পরিমাণ পানি খাওয়ার দরকার। বা আসলে যে ব্যক্তি তেমন শারীরিক পরিশ্রম করে না, খুব বেশি ঘামায় না, 2 থেকে 2.5 লিটার পানি তার শরীরের জন্য যথেষ্ট। বেশি পানি পান করাটাও আপনার স্বাস্থ্য ঝুঁকি বয়ে আনতে পারে। অনেকে মনে করে আমি যত বেশি পানি খাবো সেটা আমার স্বাস্থ্যের জন্য তত হেল্পফুল হবে। আসলে সেটা না। পানি একটা মিনিমাম লেভেল আছে বা একটা ম্যাক্সিমাম লেভেল আছে, কোনোটাকে অতিক্রম করা যাবে না। এবার বলি এই 2 থেকে 2.5 লিটার পানি আপনি কখন খাবেন, কোন কোন সময় খাবেন। দেখুন, 2 থেকে 2.5 লিটার পানি আপনাকে শুরু করতে হবে সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি চেষ্টা করবেন 3 গ্লাস, ধরলাম প্রতি গ্লাসে আপনি 200 ml করে পানি নেবেন, 3 গ্লাসে আপনি 600 ml পানি সকালবেলা খালি পেটে খাবেন। সব থেকে ভালো হয় যদি আপনি সেই পানিটি সকালবেলা হালকা উষ্ণ গরম করে খেতে পারেন। 3 গ্লাস পানি আপনি একবারে পারছেন না, 5 মিনিটের ইন্টারভেল দিয়ে খান। প্রথমে সকালে উঠে 1 গ্লাস খান, তার 5 মিনিট পর আরেক গ্লাস খান, আবার 5 মিনিট পর আরেক গ্লাস খান। পরবর্তী 45 মিনিট পর্যন্ত অন্য কোনো খাবার খাবেন না। চেষ্টা করবেন সকালের নাস্তা বলেন আর যে ধরনের খাবার বলেন সেটা 45 মিনিটের পরে যেয়ে খাওয়ার। এই 45 মিনিট আপনার বডিটা ডিটক্সিফিকেশনের জন্য তাকে সময় দিতে হবে। সাধারণত কি হয়, আমরা যখন রাতে ঘুমাই যাই দীর্ঘ সময় আমাদের দেহে পানি যায় না, তো আমাদের দেহের সেলগুলোতে ডিহাইড্রেশন তৈরি হয়। আমরা যখন সকালবেলা একসাথে বেশি পরিমাণ পানি খাই, পানিটা অতি দ্রুত দেহের প্রত্যেকটা সেলে পৌঁছে যায়, সেলগুলোকে আবার রিহাইড্রেট করে। সো সকালে একসাথে আপনি এই 600 ml পানি খাইতে পারেন। আর আপনাকে প্রায় 2 লিটার পানি খেতে হবে। এই 2 লিটার পানি আপনি আর কখনোই একবারে এক গ্লাস বা তার বেশি খেতে পারবেন না। চেষ্টা করবেন এক গ্লাস পানি 3 থেকে 4 বার বা 5 বারে ভাগ করে খাওয়ার, এক একবারে 2 ঢোক 3 ঢোক করে। আপনি সারাদিনে অনেকবারে ভাগ করে পানি খাবেন। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, খাবারের আধা ঘন্টা আগে পর্যন্ত আপনি পানি খাবেন না, আর খাবার খাওয়ার আধা ঘন্টা পরে পর্যন্ত আপনি পানি খাবেন না। যদি পানি খেতেই হয় খাবার খাওয়ার আধা ঘন্টা আগে খেয়ে নেবেন, আর খাবার খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। আরেকটি বিষয়, আমরা অনেকে কি করি, দেখা যাচ্ছে আমার 2.5 লিটার পানি খেতে হবে, 2.5 লিটার পানি আজকে আমার সারাদিনে 1.5 লিটার পানি খেয়েছি, 1 লিটার পানি খেতে মনে নাই। সে কি করে, রাতের বেলা বাকি 1 লিটার পানি খেয়ে নেয়। এই 1 লিটার পানি রাতের বেলা খাওয়া যাবে না, এই পানিটা অতিরিক্ত হয়ে যাবে আপনার শরীরে। সো রাতে পানি কম খাওয়ার চেষ্টা করবেন, সকালে পানি বেশি খাবেন। আমরা সারাদিনে যদি একবারে এক গ্লাস পানি খাই সকালে ছাড়া অন্যান্য সময়, তাহলে কি হয়, আমাদের পরিমাণের অতিরিক্ত পানি আমাদের দেহে ঢুকে যায় একবারে 250 ml। তখন আমাদের দেহ সেই পানিটা ধরে রাখতে পারে না, বারবার আপনার প্রস্রাব লাগবে। যখন প্রস্রাব লাগবে আপনি প্রস্রাব করে আসছেন, সো আপনার ওই পানিটা আলটিমেটলি কোনো কাজে আসছে না। তাই চেষ্টা করবেন অল্প অল্প করে পানি খাওয়ার। আপনার দেহে যেটুকু পানির প্রয়োজন দেহ সেটুকুকে ধরে রাখবে। একটা দীর্ঘ সময় পর পর আপনার প্রস্রাব হবে। এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। And congratulation, you have wasted last few minutes from your life for your life.